আসসালামু আলাইকুম। একটি ফোনের সবচাইতে গুরুত্বপূর্ণ অ্যাপস হচ্ছে গুগল অ্যাপস। আমাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয়, আমরা সর্বপ্রথম গুগলে সার্চ দিয়েই জানার চেষ্টা করি। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনি যত কিছু গুগলে সার্চ দেন, সে সার্চ দেওয়া বিষয়গুলো আপনার ফোনে কোথায় সেভ হয়ে থাকে বা কোথায় জমা হয়ে থাকে? আপনার এই সার্চ দেওয়া বিষয়গুলো বা সার্চ দেওয়া জিনিসগুলো আপনার ফোনের এমন এক জায়গায় জমা হয়ে থাকে এবং সব সার্চের বিষয়গুলো আমাদের মোবাইলে জমা হয়ে থাকার কারণে মোবাইল আমাদের স্লো কাজ করে, আমাদের নেট স্লো কাজ করে এবং গুগল অ্যাপসও স্লো কাজ করে। আপনি হয়তো বা ভাবেন যে হয় আপনার নেটের কোনো প্রবলেম অথবা নেট স্লো অথবা গুগল অ্যাপসের কোনো সমস্যা, কিন্তু আসলে আপনি দীর্ঘদিন ধরে বিভিন্ন কিছু গুগল অ্যাপসে সার্চ দেওয়ার কারণে আপনার এগুলো ফোনে জমা হয়ে থাকে। এগুলো ডিলিট না হওয়ার কারণে কিন্তু আপনার ফোন স্লো কাজ করে। আজকে আমি আপনাদের এমন একটি প্রসেস দেখিয়ে দিব, আপনার এই সার্চ দেওয়া জিনিসগুলো আপনার ফোনে কোথায় জমা হয়ে থাকে, আপনি কিভাবে বের করবেন এবং কিভাবে এগুলো ডিলিট করবেন, এই প্রসেসটি আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ওকে, এখন আমরা চলে আসি মূল ভিডিওতে। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে গুগল অ্যাপস আছে সেই গুগল অ্যাপসের উপর আপনি একটা ক্লিক করবেন। তারপরে এখানে যে আপনার থ্রি ডট অপশন আছে সেই থ্রি ডট অপশনের উপর আপনি একটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে যে দেখতে পাবেন আপনি সেটিংস অপশন আসবে, সেই সেটিংস এর উপর আপনি একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন যে আপনার সেটিংস অপশন আছে, সেই সেটিংস এর উপর আপনি একটি ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আরেকটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাবেন এখানে ডাটা স্টোরেজ, এই ডাটা স্টোরেজ এর উপরে আপনি একটা ক্লিক করবেন। তারপর দেখেন এখানে কিন্তু চলে আসছে আপনার, আপনি গুগলে যত সারা বছরে যত কিছু সার্চ দিচ্ছেন সেই সার্চগুলো সবগুলো কিন্তু এখানে এমবি সহকারে কিলোবাইট সহকারে কিন্তু সব চলে আসছে। দেখেন আপনি এখানে যা কিছু দেখতে চাচ্ছেন, যা কিছু সার্চ দিচ্ছেন ইতিপূর্বে সব কিন্তু এখানে চলে আসছে। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যে আপনি সবার নিচে দেখতে পাচ্ছেন যে ডিলিট অল ডাটা, এই ডিলিট অল ডাটা এর উপরে আপনি একটি ক্লিক করবেন। করার পরে এখানে তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিলিট আসছে। তো ডিলিট যে লেখা আছে সেই ডিলিটের উপর আপনি একটা ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার এখানে কাজ শেষ, আপনার কিন্তু সবকিছু ডিলিট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি আপনার গুগল ক্রোমে যত কিছু সারা বছরে সার্চ দেন সেগুলো জমা হয়ে থাকে, এগুলো আপনি এভাবে এই প্রসেসে ডিলিট করে দিবেন। তাহলে কিন্তু আপনার মোবাইল সেই নতুনের মতো ফাস্ট কাজ করবে এবং গুগল যে অ্যাপস আছে সেই গুগল অ্যাপস আপনারা ব্যবহার করার পরেই বুঝবেন যে কতটা আপনার ফোনের উন্নতি হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।